আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রতিটা উম্মত আল্লাহর জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে মান আবা যারা, তারা জাহান্নামী, তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। মান আবা কাকে বলে চিনলাম না তো, সাহাবায়ে আজমাইনও মান আবার সংজ্ঞা বুঝে নাই। এই জন্য আল্লাহর নবীর প্রতি প্রশ্ন ছুড়ে দিলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মান আবা কারা? আল্লাহর নবী থেকে জবাব আসছে, মান আতাআনি ফাদাখালাল জান্নাহ, আমার আদর্শকে যে মোহাব্বত করে, এতাআত করে, সর্বক্ষেত্রে আমার অনুসরণ আর অনুকরণ যে ব্যক্তি করে, ফাদাখালাল জান্নাহ, সেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার নাফরমানি করে, যে ব্যক্তি আমার সুন্নতের উল্টা পথে চলে, ফাকাদ আবা, সেই হলো আমান আবা, সেই হলো আল্লাহর জাহান্নামী। আমাদেরকে মাপকাঠি দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবীর মুহাব্বত মানে রাসূলের সুন্নতের মুহাব্বত। আল্লাহর নবীর সুন্নতের মুহাব্বত মানে রাসূলের মুহাব্বত। আর আল্লাহর নবীর মুহাব্বত যদি করা হয় সুন্নত মানিয়া, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এটাই হবে আমার আপনার জন্য সবচেয়ে বড় পাথেয়। তো আমার ভাইয়েরা, আমরা যতটুকু বুঝতে পারলাম, এজহারে মুহাব্বতে রাসূল, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত করা, এজহার করা, এটা আমার আপনার ঈমানের অংশ। মুহাব্বতের বহির্প্রকাশ করা, এটা ঈমানের অংশ। যদি ডাক দেওয়া হয় আল্লাহর নবীর মুহাব্বত প্রকাশ করার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে আসো, যদি ডাক দেওয়া হয় উলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর নবীর এজহারে মুহাব্বত করার জন্য তোমাকে ঢাকায় যেতে হবে, সেখানে যাওয়াটা এজহারে মুহাব্বত। আল্লাহর নবীর মুহাব্বত এজহার করার জন্য যখন যা সামনে আসে, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে আমার আপনার সামনে তাদের থেকে যে বাছাই করা হুকুম আসে, নিশ্চয়ই সেই হুকুম মতো তামিল করা, বাস্তবে রূপ ধারণ করা, এটাই হলো আমার আপনার রাসূলের এজহারে মুহাব্বত করা।
আমার ভাইরা, আল্লাহর নবীর এজহারে মুহাব্বত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুহাব্বতের এজহার করা, এটা আমার আপনার ঈমানের অংশ। সাহাবা আজমাইন আল্লাহর নবীর মুহাব্বতের এজহার করেছেন, কতভাবে করেছেন? রাসূলের চোখের ইশারার মাধ্যমে সাহাবা আজমাইন নিজের জানটা অকাতরে বিলাইয়া দিছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা দিছেন, যাও জিহাদে যাও। সাহাবা আজমাইন নিজের জানকে বিলিয়ে দিয়েছেন। মুহূর্তের মধ্যে নিজের সন্তানদেরকে এতিম বানায় ফেলছেন, আদরের স্ত্রীকে মুহূর্তের মধ্যে বিধবা বানায় দিছে। আল্লাহর নবীর ইশারা দিছেন, ঘরের সম্পদগুলি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিছেন। আল্লাহর নবীর ইশারা দিয়া জান ফেলায় দিছেন, শহীদ হয়ে গেছেন। আল্লাহর নবীর ইশারাতে মালগুলি বিলীন করে দিছেন। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের কথা বলে, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমার নবীর সাহাবীরা যারা ছিল, যখন দুশমনের সামনে গেছে, আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরের সামনে এক একটা সাহাবী বাঘের মতো হয়ে গেছে। কাফেরের সামনে গেছে, কি হয়েছে বলেন? বাঘ হয়ে গেছে। কেমন বাঘ? একটা সাহাবী 200 সমান হয়ে গেছে, 200। 200-র মতো শক্তি নিয়ে বাঘের সামনে, কাফেরের সামনে দাঁড়িয়েছে। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আপোষে যখন আসছে, আপোষে সাহাবা সাহাবা যখন একসাথে হইছেন, রুহামাউ বাইনাহুম, আপোষের মধ্যে খুব দরদি হয়ে গেছে, একজন আরেকজনের জন্য অনেক দরদি হয়ে গেছে। কাফেরের সামনে হয়েছে বাঘ, আপোষে হয়েছে রুহামা। আর আমাদের অবস্থা কি জানেন? আপোষের মধ্যে গুতাগুতি, আপোষের মধ্যে কি এ আরে দেখতারে না, হে আরে দেখতারে না। আর কাফেরের সামনে গেলে ইসার মতো বেঁধে। কথা বলেন ঠিক কিনা? বাতিলের সামনে গেলে হুঙ্কার দেওয়া দরকার ছিল। সাহাবায়ে কেরামের আদর্শ আশিদ্দাউ আলাল কুফার, সাহাবায়ে কেরামের আদর্শ রুহামাউ বাইনাহুম। এই আদর্শ থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি, আমাদের এই আদর্শ থেকে সরে গেছি। কাফেরের সামনে আবার কিসের মাথা নত? বাতিলের সামনে আবার কিসের মাথা নত? বাতিলের সামনে আশিদ্দা হয়ে যাও, বাঘ হয়ে যাও। আপোষে যখন আসবা রুহামা হয়ে যাও। সাহাবায়ে কেরামের আদর্শের ঘ্রাণ তোমার মধ্যে পাওয়া যাবে। আবার রাতের আধারে গেছে, এখন কেউ নাই, আপোষেও নাই, কাফেরও নাই।
তারাহুম রুকআন সুজ্জাদা।
তারাহুম রুকআন সুজ্জাদা, একা একা হইছে, সাথে সাথে নামাজে দাঁড়ায় গেছে। দেখছেন নি সাহাবায়ে কেরামের আদর্শটা কি? কাফেরের সামনে গেছে বাঘ, আপোষে আসছে রুহামা, দরদি, একে অপরের জন্য দরদি। আর একা একা হয়েছে নামাজ। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সার্বক্ষণিক আল্লাহর সন্তুষ্টির জন্য হাত উঠায় রাখছে। এক আয়াত আসছে, হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসির, হযরত বেলাল হাবশী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনারা এক জায়গায় রাসূলের সামনে বসা, কয়েকটা কাফের আইছে, রাসূলের কাছে আসবে। ওমা, কাফেরগুলি কাছে আয়, ওমা, মুহাম্মদের সামনে দিয়ে সব ফকির দিবে রইছে। বলেন নাউজুবিল্লাহ, সব ফকির দিবে রইছে। আস্তাগফিরুল্লাহ। বলতেছে, আপনি সামনের থেকে এটিরে সরান, এ সুহাইব রে সরান, আম্মার রে সরান, ইয়াসির রে সরান, বেলাল রে সরান, আমরা আইতাছি। ওয়ালা তাতরুদিল্লাযিনা, হাফেজ সাহেব আছে নি? কি হাফেজ সাহেব নাই? ওয়ালা তাতরুদিল্লাযিনা হাফেজ সাহেব নাই? এত বড় মজলিস, যদি হাফেজ সাহেব নাই, ফাইলাইছি আমি। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কাফেরগুলি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে তেরারে সরান, আমরা আপনার কাছে আমরা আইতাছি। রাসূল সাল্লাম মনে মনে ভাবলেন কি, আমি যদি এরারে সরাইয়া দেই আর কাফেরগুলি আমার সামনে এসে বসে, তাদেরকে যদি দুই কথা বলি, তারা যদি ইসলাম গ্রহণ করে তো ভালোই, অসুবিধা কি? বুঝছেন কথা? রাসূল সাল্লাম মনে মনে চিন্তা করলেন, এদেরকে সরাইয়া দেবেন, তোমরা একটু আড়ালে যাও, তাদেরকে আসতে দাও। একটু রাসূল সাল্লাম মনে মনে একটু চিন্তা করছেন, সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করছেন, সাবধান, সাবধান, ওয়ালা তাতরুদ, আমার হাবিব তাদেরকে সরাবেন না, সরাবেন না, সাবধান করে দিলাম। জানেন আপনার সামনে কারা বসা আছে জানেন? আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি, তারা তো সকাল সন্ধ্যায় 24 ঘন্টা আমি আল্লাহর দিকে তাকায় থাকে। আপনি কাদেরকে বাদ দিয়া, কাদেরকে সরায়া, কারে আইতে কোন আপনি? ইউরিদুনা ওয়াজহা আই রিদওয়ানাল্লাহ, তারা তো আপনার কাছে বসে বসে আমি আল্লাহ সন্তুষ্টির দিকে চায়া থাকে। মনে রাখেন, ফাতাদরুদাহুম ফাতাকুনা মিনাজ জালিমিন। আপনি যদি আমারে বেলাল সরান, আপনি যদি আমারে সুহাইবরে সরান, আপনি যদি আমার আম্মার ইবনে ইয়াসির সরান, ফাতাকুনা মিনাজ জালিমিন কিন্তু হয়ে যাবেন। সাবধান। সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ তাআলা কি করছেন, কি সার্টিফিকেট না দিলেন, রাদিয়াল্লাহু আনহুম। আমার নবীর প্রত্যেকটা সাহাবের রূপে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহ। তো আমার ভাইরা, সাহাবায়ে কেরাম তো আল্লাহর নবীর জন্য এজহারে মোহাব্বতের যত 16 আনা কোনায় কোনায় করায় গন্ডায় গন্ডায় যা আছে, সাহাবায়ে কেরাম তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত সেভাবে প্রকাশ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী আলাইহিস সালামের মহাব্বত করায় করায় পুরা পুরা আল্লাহ নবীর মহাব্বত প্রকাশ করছে। তাদের কথা কি বলবো ভাই, তারা তো ভাষার ঊর্ধ্বে। তাদের মহাব্বত প্রকাশ করা তো আমার আপনার যত ভাষা আছে, শব্দ চয়ন আছে, সবগুলি থেকে সাহাবায়ে আজমাইন তো ওনারা অনেক ঊর্ধ্বে। যত শব্দ দিয়ে তাদের ব্যাখ্যা করবেন, সমস্ত শব্দগুলি তাদের সামনে খাটো, পরিপূর্ণ না। আল্লাহর নবীর এজহারে মহাব্বত করছেন সাহাবাদের জমানায়, রাসূলের জমানায় প্রাণহীন বস্তুগুলি রাসূলের মহাব্বত করছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।